আসসালামু আলাইকুম। আজকে সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত সাজিয়া। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। এনসিপি নেতাদের কক্সবাজার ভ্রমণ নিয়ে যা বললেন রিজভী। বাংলাদেশ সহ চার দেশ থেকে পোশাক উৎপাদন করতে চায় এক ভারতীয় প্রতিষ্ঠান। গাজীপুরে সংবাদকর্মীকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা। সর্বশেষ জানাবো বিএনপির প্রতি আগ্রহ বাড়ছে কূটনীতিকদের। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। এনসিপি নেতাদের কক্সবাজার ভ্রমণ নিয়ে যা বললেন রিজভী। জাতীয় নাগরিক পার্টির এনসিপি নেতাদের সঙ্গে কোনো কূটনীতিকদের আলাপ আলোচনা হতেই পারে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রাজধানীর উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় নিহত শিক্ষা প্রতিষ্ঠানটির অফিস সহকারী মাসুমা বেগমের পরিবারের সঙ্গে বৃহস্পতিবার সকালে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, রমজানের আগে নির্বাচন দিয়ে সরকার জনগণের দাবি ও আকাঙ্ক্ষা পূরণ করেছে। নির্বাচন কমিশন প্রধান উপদেষ্টার চিঠি দেওয়া শুরু হয়ে গেছে। অন্তর্বর্তী সরকারের কাছে দেশের জনগণ একটি স্বচ্ছ ও সুষ্ঠু নির্বাচন আশা করে। ভোট নিরপেক্ষ হতে সব ধরনের সার্বিক সহযোগিতা করবে বিএনপি। এনসিপি নেতাদের কক্সবাজার ভ্রমণ ইস্যুকে কেন্দ্র করে তিনি বলেন, তারা যে কোনো জায়গায় যেতেই পারে, কিন্তু সে বিষয় নিয়ে লুকোচুরির কিছু নেই। গণতন্ত্র প্রতিষ্ঠা ও ফ্যাসিবাদ পতনের আন্দোলনে যারা মূল ভূমিকা পালন করেছে তাদের কাছ থেকে দেশের জনগণ কোনো ধরনের ষড়যন্ত্র ও লুকোচুরি আশা করে না। সামনের দিনে জনগণ দেশে এমন শাসন ব্যবস্থা দেখতে চায় যেখানে সরকারের প্রতি ক্ষেত্রে জবাবদিহিতা থাকবে। জবাবদিহিতা না থাকলে দেশকে সামনে এগিয়ে নেওয়া সম্ভব নয় বলে জানান রিজভী। মাসুমা বেগমের স্বামী মোহাম্মদ সেলিমের হাতে এককালীন আর্থিক সহায়তা তুলে দেন আমরা বিএনপি পরিবারের প্রধান উপদেষ্টা রুহুল কবির রিজভী। এছাড়া দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মাসুমার ছেলে মোহাম্মদ আবদুল্লাহর পড়ালেখার দায়িত্ব নিয়েছেন। এই বার্তা পৌঁছে দেন সংগঠনের আহ্বায়ক আতিকুর রহমান রুমন। মোহাম্মদ আবদুল্লাহ উত্তরার দিয়াবাড়ি স্কুলের ষষ্ঠ শ্রেণীতে পড়ালেখা করে। বাংলাদেশ সহ চার দেশ থেকে পোশাক উৎপাদন করতে চায় এক ভারতীয় প্রতিষ্ঠান। ভারতীয় পণ্যের শুল্ক বাড়িয়ে পঞ্চাশ শতাংশ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপর থেকে বড় সমস্যার মুখে পড়েছে ভারতের পোশাক তৈরির প্রতিষ্ঠান পার্ল গ্লোবাল। যুক্তরাষ্ট্রে তাদের ক্রেতাদের মধ্যে রয়েছে গ্যাপ ও কোলসের মতো প্রতিষ্ঠান। যুক্তরাষ্ট্রের এসব প্রতিষ্ঠান থেকে উদ্বেগ প্রকাশ করে ফোন কল আসছে। এমন পরিস্থিতিতে দিশেহারা হয়ে পড়েছে পোশাক উৎপাদনকারী কোম্পানি পার্ল গ্লোবাল। গ্যাপ ও কোলসের সহ বিভিন্ন ব্র্যান্ডের পোশাক ভারতে উৎপাদন করে যুক্তরাষ্ট্রে রপ্তানি করে তারা। কিন্তু এখন যেহেতু ভারত থেকে গেলে পঞ্চাশ শতাংশ শুল্ক দিতে হবে, তাই পার্ল গ্লোবাল ভারত থেকে তাদের উৎপাদন সরিয়ে বাংলাদেশ সহ চারটি দেশে নিয়ে যাবে। বৃহস্পতিবার সাত আগস্ট পার্ল গ্লোবালের মহাপরিচালক পল্লব ব্যানার্জি বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছেন, মার্কিন ক্রেতাদের চাপে পড়েই তারা এই সিদ্ধান্ত নিয়েছেন।
পল্লব ব্যানার্জি বলেছেন, মার্কিন ক্রেতাদের তারা প্রস্তাব দিয়েছেন ভারতে যেসব পোশাক উৎপাদন করা হতো সেগুলো এখন তাদের বাংলাদেশ, ইন্দোনেশিয়া, ভিয়েতনাম ও গুয়েতেমালার সতেরোটি কারখানা নিয়ে যাওয়া হবে। এতে করে উচ্চ শুল্ক এড়ানো যাবে। তিনি বলেছেন, সব ক্রেতারা সার্বক্ষণিক আমাকে ফোন দিচ্ছেন, তারা চান আমরা উৎপাদন ভারত থেকে অন্য কোনো দেশে নিয়ে যাই। গত এপ্রিলে ট্রাম্প সর্বপ্রথম পারস্পরিক শুল্ক আরোপ করেন। ওই সময় বাংলাদেশ, ভিয়েতনাম ও চীনের উপর যে পরিমাণ শুল্ক আরোপ করা হয়েছিল তার তুলনায় ভারতের উপর শুল্ক কম ছিল। এতে ভারতীয় পোশাক রপ্তানিকারকেরা স্বপ্ন দেখা শুরু করেছিলেন। তাদের এই সুযোগ কাজে লাগিয়ে বাংলাদেশ ও ভিয়েতনামের মার্কিন বাজার ধরবেন। তবে ট্রাম্প মাত্র এক সপ্তাহে নয়াদিল্লির উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দেয়ায় পাল্টে গেছে সব হিসাব নিকাশ। পার্ল গ্লোবালের এক কর্মকর্তা রয়টার্সকে আরও জানিয়েছেন, কিছু মার্কিন ক্রেতা ভারতে উৎপাদিত পণ্যই নিতে চায়, তবে তারা শর্ত দিয়েছে এক্ষেত্রে ট্রাম্প যে শুল্কের বোঝা চাপিয়েছেন সেটির ভাগ তাদেরও নিতে হবে। কিন্তু বিষয়টি কোম্পানির জন্য ভালো কোনো অপশন নয়, অর্থাৎ পার্ল গ্লোবাল শুল্কের কোনো বোঝা নিতে চায় না। কোনো কোনো মার্কিন ক্রেতা এমন প্রস্তাব দিয়েছে, তাদের নাম প্রকাশ করেননি পল্লব ব্যানার্জি। গাজীপুরে সংবাদকর্মীকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা। গাজীপুরে মোহাম্মদ আসাদুজ্জামান তুহিন নামে এক সংবাদকর্মীকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। তিনি প্রতিদিনের কাগজ পত্রিকায় গাজীপুর জেলা প্রতিনিধি হিসেবে কাজ করতেন এবং চৌরাস্তা এলাকায় কয়েকটি ক্লাবের সঙ্গে যুক্ত ছিলেন। তার সহকর্মীরা জানান, ঘটনাটি ঘটার এক ঘণ্টা পূর্বে তুহিন চৌরাস্তা এলাকায় ভাসমান দোকানের একটি ভিডিও চিত্র তার ফেসবুকে আপলোড দিয়ে ওই এলাকার মসজিদ মার্কেটের গলিতে একটি চায়ের দোকানে বসে চা খাচ্ছিলেন। এ সময় একদল দুর্বৃত্ত তাকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে ঘটনাস্থলে হত্যা করে পালিয়ে যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, বৃহস্পতিবার রাত আটটার দিকে মহানগরের অতি ব্যস্ততম এলাকা জয়দেবপুর চান্দনা চৌরাস্তা এলাকায় একটি চায়ের দোকান থেকে ফিল্মের স্টাইলে কুপিয়ে তাকে হত্যা করা হয়। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ জাহিদুল ইসলাম জানান, ঘটনাটি রাত আটটা পাঁচ মিনিটের দিকে ঘটেছে। আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি, আমাদের টিম কাজ করছে। তিনি আরও বলেন, যেভাবে তাকে কুপিয়ে হত্যা করা হয়েছে ঘটনাটির প্রাথমিক মোটিভ থেকে বোঝা যাচ্ছে প্রচণ্ডতম ক্ষোভ থেকে হত্যাকাণ্ডটি ঘটানো হয়েছে। আশা করি আজ রাতের মধ্যেই এর একটা সুরাহা করতে পারব। স্থানীয় ব্যবসায়ী খায়রুল ইসলাম বলেন, আমি দোকানে বসেছিলাম, হঠাৎ তুহিন দৌড়ে এসে আমার দোকানে ঢুকে পড়ে। পরে তিনজন আমার দোকানের ভেতরে ঢুকে তাকে কুপিয়ে হত্যা করে। এ সময় দোকানের বাইরে দুজন রামদা দিয়ে দাঁড়িয়েছিল। আমি বাধা দিতে গেলে তারা আমাকেও কুপিয়ে হত্যা করার হুমকি দেয়। তিনি আরও বলেন, ওই সময় অনেক লোক তাকিয়ে দেখেছে, কিন্তু কেউ তাকে বাঁচাতে আসেনি। গাজীপুর মহানগর পুলিশের উপকমিশনার মোহাম্মদ রবিউল হাসান বলেন, আমরা এই ঘটনায় কিছু ভিডিও ফুটেজ হাতে পেয়েছি, কিছু কলও পেয়েছি। আমরা এই ঘটনায় জড়িতদের ধরতে অভিযান শুরু করেছি। একজন সাংবাদিককে এভাবে কুপিয়ে হত্যা খুবই দুঃখজনক।
বিএনপির প্রতি আগ্রহ বাড়ছে কূটনীতিকদের। গণ অভ্যুত্থানের পর থেকে পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে কূটনৈতিক তৎপরতা বাড়িয়েছে বিএনপি। নির্বাচন, সংস্কার সহ নানা বিষয়ে দলীয় অবস্থান কূটনীতিকদের কাছে দলটির পক্ষ থেকে তুলে ধরা হচ্ছে। জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিদেশিরাও বিএনপির প্রতি আগ্রহ বাড়াচ্ছে। দলটির সঙ্গে দেশের অনেকবার বৈঠক করেছেন বিদেশি কূটনীতিকরা। এমনকি লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বিভিন্ন দেশের কূটনৈতিক এবং উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা বৈঠক করেছেন। এতে নির্বাচন নিয়ে বিএনপির অবস্থান, সরকার গঠন নিয়ে ভাবনা, জয় পেলে কিভাবে দেশ গড়তে চায়, দেশ ও জনগণের পরিকল্পনা, দ্বিপক্ষীয় সম্পর্ক সহ বিভিন্ন বিষয়ে আলোচনার আগ্রহ দেখাচ্ছেন বিদেশিরা। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে এসব তথ্য। কূটনৈতিক ও আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, গত বছর গণ অভ্যুত্থানের পর থেকে নানা কারণে বাংলাদেশের রাজনীতিতে এক গুরুত্বপূর্ণ নাম তারেক রহমান। সুষ্ঠু নির্বাচন হলে জনপ্রিয় দল হিসাবে ক্ষমতায় আসার সম্ভাবনা বেশি বিএনপির। ক্ষমতায় গেলে বিএনপি কি করবে, তাদের পরিকল্পনা কি, সেই আগ্রহ থেকে তারেক রহমানের সঙ্গে বৈঠক করছেন বিদেশিরা। কারণ তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের অগ্রযাত্রার সম্ভাবনার ইঙ্গিত পাচ্ছে আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার প্রধান ও উদার অর্থনীতির বিভিন্ন দেশের নেতারা। এজন্যই তারা তাদের প্রতিনিধি পাঠাচ্ছেন দ্বিপক্ষীয় আন্তর্জাতিক সম্পর্ক সহ বিভিন্ন বিষয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে আলোচনার জন্য। তারেক রহমানের সঙ্গে বৈঠকে ইতিবাচকই বার্তা দেয় তা। সাবেক রাষ্ট্রদূত ও আন্তর্জাতিক বিশ্লেষক এম হুমায়ুন কবির যুগান্তরকে বলেছেন, নির্বাচন ঘোষণা হয়েছে। বাংলাদেশে যদি একটি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে কোন দল জয়ী হওয়ার সম্ভাবনা আছে সেটা তো বিদেশিরাও চিন্তা করছেন। সেই চিন্তার পরিপ্রেক্ষিতে হয়তো তারা বোঝার চেষ্টা করছেন বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে দলটির কি করবে, তাদের পরিকল্পনা কি, সেটা অভ্যন্তরীণ গণতান্ত্রিক কাঠামো, অর্থনীতি, কূটনীতি এসব নিয়ে কি ভাবছে, তার তারেক রহমানের সঙ্গে পরিচিত হতে চান তারা। এজন্যই এই যোগাযোগ বলে আমার মনে হয়। এই প্রশ্নের জবাবে রিপিট এক প্রশ্নের জবাবে এই বিশ্লেষক বলেন, তাকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বোঝাতে চাইছেন, সে চাওয়াটিকেও একটি ইতিবাচক বিষয় বলে মনে করি। তারা বোঝার চেষ্টা করছেন এবং বক্তব্যটাও তার কাছে তুলে ধরেছেন, যাতে তিনিও চিন্তা করতে পারেন যে তাদের প্রত্যাশার জায়গা কতটুকু।